আমি উত্তর 24 পরগনার সুন্দরবনের কাছাকাছি ওই চকপাটলি হাই স্কুলে, চকপাটলি হাই স্কুল HS, এই স্কুলে আমি প্রথম 2007 সালে নিযুক্ত হই।
তারপর আপনি এই যে 2016 যে আপনি যে পরীক্ষাটা দিয়েছিলেন, কেন দিয়েছিলেন?
বাড়ির কাছে আসার জন্য। আমার মা অসুস্থ, আমার বাড়ি নদিয়া জেলার পালপাড়ায়, চাকদার কাছে যে পালপাড়া স্টেশন আছে সেইখানে আমার বাড়ি। কিন্তু আমার ওখান থেকে প্রায় 130-40 কিলোমিটার দূরত্ব। আমি তাই বহুবার প্রশাসনের কাছে আবেদন করি বদলির জন্য, কিছুতেই বদলি হতে পারিনি, বদলি আমাকে করা হয়নি আবেদন করা সত্ত্বেও। তারপরে যখন সুযোগ পেলাম যে পরীক্ষা দেয়া যাবে, 2016 সালের বিজ্ঞপ্তি দেখলাম, সেই বিজ্ঞপ্তিতে আমি আবেদন করে নতুন পরীক্ষা দিয়ে বাড়ির কাছে আসার আশায় নতুন পরীক্ষা দিই।
এই জার্নিটা আপনার কাছে কতটা কঠিন ছিল?
জার্নিটা যথেষ্ট কঠিন, যথেষ্ট কঠিন। বহু ছোটবেলা থেকে বহু সংগ্রাম করে আমার খুবই দারিদ্র্যের পরিবার, খুবই দারিদ্র্যের মধ্য দিয়ে আমি বড় হয়েছি। বড় হওয়ার পর আমি এইখানে পরীক্ষা দিয়ে প্রতিষ্ঠিত হয়েছিলাম। সেই প্রতিষ্ঠা থেকে আমাকে সরিয়ে দেওয়া হচ্ছে। এইটা আমি অসম্মানের মনে করি, অমর্যাদার মনে করি, এবং আমি মনে করি যে এ এক চক্রান্ত, এটাই আমি মনে করি।
স্যার, আপনার কাছে তো অপশন রয়েছে আগের চাকরিতে ফিরে যাওয়ার, আপনি কি যেতে চান?
না, আমি আগের চাকরিতে ফেরত যেতে চাই না। সে আগের চাকরিতে ফেরত যাওয়া মানে এই রায়কে মেনে নেওয়া, এবং আমি মনে করি যে চরম অসম্মানের, অমর্যাদার পুরনো চাকরিতে ফিরে যাওয়া।
আপনারা কি দাবি রাখছেন? আপনাদের মতো যারা চোখে দেখতে পায় না, যারা দৃষ্টিহীন রয়েছেন, তাদের কি কোনো মানে স্পেশাল সুবিধার জন্য কোনো দাবি রাখছেন সরকারের কাছে?
আমরা সরকারের কাছে এখানে যোগ্য শিক্ষক সকলের যা দাবি, যোগ্য শিক্ষক শিক্ষিকাদের, শিক্ষাকর্মীদের যা দাবি, আমাদেরও একই দাবি যে সসম্মানে স্বপদে পুনর্বহাল করতে হবে, এইটাই দাবি।
আর এই যে যোগ্য শিক্ষকদের ওপর যে ধরনের আচরণ করছে পুলিশ, সেই বিষয়টিকে কিভাবে দেখছেন?
এটা তো খুবই অন্যায়। আমি মনে করি, আমি কেন সবাই মনে করে যে এই ধরনের মানে নির্লজ্জ এই ধরনের যে অমানবিক আচরণ যোগ্য টিচারদের উপরে হতে পারে, কোনো শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক এটা ভাবতেও পারবে না। কেননা এই ধরনের অন্যায় যারা ঘুষের সঙ্গে দুর্নীতির সঙ্গে যুক্ত, তাদের বিরুদ্ধে পুলিশ সরব হয় না, তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করে না। যারা গুন্ডামি করে, যারা চৌর্যবৃত্তি করে, তাদের ব্যাপারে পুলিশ উদাসীন থাকে। অথচ এই যে আমাদের যেটা যোগ্যতার সঙ্গে আমাদের যে ন্যায়সঙ্গত দাবি, ন্যায়সঙ্গত অধিকারের জন্য যখন লড়াই হয়, তখন পুলিশ এইভাবে নৃশংসভাবে যে আক্রমণ করে, এটা সমাজের পক্ষে লজ্জা। যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে এটা লজ্জার বিষয়।
আপাতত 31শে ডিসেম্বর পর্যন্ত আপনাদের চাকরিটা বহাল রয়েছে, তারপরে আবার নতুন করে পরীক্ষা দেওয়ার কথা বলা হয়েছে, সেক্ষেত্রে আপনারা কি আবারও পরীক্ষায় বসবেন?
না, আমরা কখনোই পরীক্ষায় বসতে চাই না, কারণ একবার আমরা যোগ্যতার প্রমাণ দিয়েছি, আবার নতুন করে যোগ্যতার প্রমাণ দেওয়ার কোনো অর্থ হয় না।